বৌদি বাই যাও রনি বৌদি।
পালিয়েছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার মিষ্টু ক্রিয়েশন চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন তো বাড়িতে রয়েছি, আর আমাদের বাড়িতে গোটা পাঁচেক নারকেল গাছ রয়েছে। এবার বাড়ি এসে দেখছি দুটো নারকেল গাছে প্রচুর ডাব হয়েছে। কলকাতায় থাকলে তো আমরা ডাব কিনেই খাই, 50 টাকা, 60 টাকা, 40 টাকা, বিভিন্ন রকমের দাম যেখানে যেমন। আজকে বাবা তাই একজন কাকুকে ডেকে এনেছেন। আর আজকে আমি প্রথমবার এই যন্ত্রটা দেখলাম, গাছে ওঠার জন্য নাকি কোনো যন্ত্র পাওয়া যায়। এটা যদিও আমি অনেকদিন আগে শুনেছি, কিন্তু চোখে কখনো দেখিনি। দেখি আজকে এটা দিয়ে কেমনভাবে গাছে ওঠে সেটা ভিডিও করছি, আপনাদের সাথে ওটা শেয়ার করছি।
মানে বড় বড় ডাব গো ভাই, এগুলো বড় বড় ডাব।
50 টাকা 60 টাকাও নেয় ডাব।
হ্যাঁ, আমার মেয়ে বলছে। দেখো কি সুন্দর করে বেয়ে বেয়ে উপরে উঠে গেল।
ওই তো বাবাও আসছে।
আসুক, দেখবে যে যন্ত্রটা কেমন। দেখো।
প্রথমে ভাবলাম আমার কাছেই হয়তো জিনিসটা নতুন, তারপরে দেখলাম বাবা মা কেউই এটা জানে না। তারপর তো আমরা অধীর আগ্রহে সবাই অপেক্ষা করছিলাম যে কখন উঠবে আর আমরা দেখব।
ও, অভিজিৎ তোমার ছেলে?
হ্যাঁ, আমাকে বলে যে হ্যাঁ,
এটা আমি জানতাম না।
তো ওর লোভটা বেশি, মানে কি জানো তো, যে আমি ধরো কাজ করতে পারবো, ধরো আমি ধরো এক কাঠা দিকে আমি তাড়তে পারবো সারাদিনে, কিন্তু ধরলিবে সে দু কাঠা।
হুম, সে 10 কাঠা নিয়ে হ্যাঁ, সেই হয় ওটা। কি বলো তো, এটা বাবা আগে থেকে বলে নেবে।
এইটাই হচ্ছে তার ব্যাপার।
এরকম লোককে তো মাঝে
হ্যাঁ ভাই, টাকা পয়সাটা পারবানি।
এটাতে কষ্ট কম, ভয়ও কম।
হ্যাঁ নাও।
কাকু ওপরে ডাবগুলো কেটে একটা দড়ি দিয়ে নিচে বেঁধে নামাচ্ছিল, আর মা আর বাবা গিয়ে ওগুলো নামিয়ে নিচে রাখছিল।
সুন্দর হয়েছে।
ছোট ডাব।
হ্যাঁ বৌদি পাইল দাও, এটি রহনি বৌদি।
পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো।
হুম,
নিচে পড়বে।
একটা গাছের ডাবগুলো পাড়া হয়ে গেছে, কাকু এবার আর একটা গাছে যাবে। প্রথমের গাছটা থেকেই প্রায় 6 থেকে 7টা ডাব পাড়া হয়েছে। একটা গাছ থেকে নামানো মাত্রই বাবা আমাকে জিজ্ঞেস করছে যে কী রে এখন কি খাবি? আমি যেহেতু সকালে ব্রেকফাস্ট করেছিলাম তাই জন্য ওটা আমি বিকেলের জন্য তুলে রেখেছিলাম।